আমার কবিতার শিরোনাম, আমার কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রতিশোর, প্রতিশোর আত্রাই নওগাঁ। কবি নেই, কবি নেই প্রতিশোরে আর, কবির স্মৃতিগুলি দেখিতে আমি আসি বারবার। এই ঘরে বসে কবি লিখিতেন কবিতা ও গান, আজ তিনি নেই, তার প্রতিকৃতিতে জানাই প্রণাম। কবির আসবাবপত্র আজও আছে পড়ে, দেখিয়া মনে হয় কবি এখনো আছেন এই ঘরে। কবি নেই, কবি নেই বলি শতবার, কবিকে দেখিবার ভাগ্য হলো না আমার। শিলাইদহ শাহজাদপুর কবি জমিদারি দেখিতেন ঘুরে ঘুরে, পরিশেষে কবি আসিতেন এই প্রতিশোরে। কবি এলে জনগণ হইতেন খুশি, মহাধুমে থাকিতেন প্রতিশোরবাসী। যতদিন যত রাত কবি থাকিতেন প্রতিশোরে, সবার সাথে দিনরাত কাটাতেন আনন্দ করে। সে কথা আজও শুনি মানুষের মুখে মুখে, মরিয়া অমর কবি বিশ্বের বুকে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, কবিতাটি লিখেছিলেন কবি এই প্রতিশোর থেকে। যাবার বেলা কবি বলেছেন করুণ সুরে, আবার আসিব আমি এই প্রতিশোরে। প্রতিশোর আমার স্মৃতি বিজড়িত কাচারি বাড়ি, জমিদারি দেখিতে আমি আসিব তাড়াতাড়ি। ততদিন সুখে থাকিবেন প্রতিশোরবাসী, আপনাদের আমি প্রাণ দিয়ে ভালোবাসি। এই বলে পায়ে হেঁটে আবার নৌকায় চড়ে আত্রাই স্টেশনে যাইতেন কবি কষ্ট করে। তারপর ট্রেনে চড়ে কবি যাইতেন কলকাতা। বাসাতে ফিরিয়া তিনি বলিতেন এই প্রতিশোরের কথা, এই প্রতিশোরের কথা। কবি আজাহার, কলম ডিগ্রি কলেজ, 01732403502, Singra, Natore.